জয় মা, জয় মা কালী। এই যে কালী মায়ের সামনত আসিনু। তো ঠিনা আজি এ বসিয়া দাদাহর সবাই গান করিবা ধরছে। এই সামনে দেখা পাচ্ছে ডাঙ্গাপাড়া গুণ্ডাধর শ্মশান মন্দির। এ মায়ের মন্দিরে মুই প্রথমে প্রণাম জানাও সবাকে। মোর গানের ভাষা ভুল ত্রুটি হবার পারে, তাই সবাই নিজের মনে করিয়া মোক ক্ষমা করি দিবেন। আজি কারবা জন্যে এ কান্দিস মনরে, ওই আজি কারবা জন্যে ওই কান্দিস মনরে। মুই এতদিন কান্দিসিনু বাবার তেনে মার তেনে, সুন্দর করিয়া চেষ্টা করনু, চিকিৎসা করনু, কিন্তু বাঁচিবার পারনু নাই। এতলা টাকা পয়সা খরচা করনু, মেডিকেল নিগানু, রাঙাপানি ক্যান্সার হসপিটাল নিগানু, ওই বুড়া পটলডাঙ্গা চলি গেল। কত ভালোবাসিসিনু। এলা চিন্তা করছ, একদিন তো মোর মাটা মরি যাবে, মুই তো সঙ্গে যাবার নয়। হয়তো 2 দিন পরে মুইও মরি যাম, কিন্তু মোর সঙ্গে কাহাই যাবার নয়। তাদের বাড়িত বসি বসি গানখান লেখিছু এই মনের দুঃখে। আজি কারবা জন্যে কান্দিস মনোয়ারি, ওই আজি কারবা জন্যে কান্দিস মনুয়া। বা জন্যে কান্দিস মনুয়া। আহার এ পিতা তো আপনার নয় রে মন রে, শুধুই জন্মদাতা।
গুরু তো আপনার নয় রে মন, শুধুই মন্ত্র দাতা রে, কারবা জন্যে কান্দিস মন রে। এই আজি কারবা জন্যে কান্দিস মন। যেলা একলা মুই থাকো বিছনাত, সেলা মনে পড়ে এই সুন্দর বাড়ি, এই সুন্দর ঘর, এই ভব সংসারত পড়ি থাকিবে, কিন্তু মোক তো একদিন চলি যাবার লাগিবে। এই বাড়ি ঘর মুই নিগির পারিবার ন। এই একদিনে কুথাপাড়া গুন্ডাধর শ্মশানত আসিবার লাগিবে, আর এই সুন্দর দেহটা এই শ্মশানত পুড়িয়া মোর ছাই করি দিবে। তাই গানে ভাষায় মহাজন কইল যে রে মন, আপন আপনে বলিস যারে, আপন হবে না সে তোর। একদিন ফাঁকি দিয়া যাবি চলি এই পিঞ্জারা ছাড়িয়া, সেদিন আমার সঙ্গে কেউ যাবে না এ দেহটা ধরিয়া। সেদিন বন্ধু বান্ধব আসিবে, আত্মীয় স্বজন আসিবে, আর কাঁচা বাঁশের পালকি চড়িয়া মোক শ্মশানত নিগাবে। আজি এ পিতা তো আপনার নয় রে মন, মন রে, এ শুধুই জন্মদাতা। ওরে এ গুরু তো আপনার নয় রে মন, শুধু মন্ত্র দাতা রে, আজি কারবা জন্যে কান্দিস মন রে। আজি কারবা জন্যে কান্দিস মন। মায়ের কান্দন উলি বুলি রে মন, মন রে, এ বহিনের কান্দন ফাল ওই মন মায়ের কান্দন উলি বুলি রে মন, মোহন রে বইনের কান্দন মোরে খায়া পাহারার রশির কান্দন দেখিয়া দেশের ভাও রে আজিকার বাজন্যে কান্দিস মন। ওই আজিকার বাজন্যে কান্দিস। এই দেহাটা কিন্তু অনিত্য বস্তু। এই যে মোর দেহা, যে তোমার দেহা, এই দেহাটা কিন্তু নিত্য বস্তু না হয়। নিত্য বস্তু হচ্ছে একমাত্র অনাদির আদি প্রাণ গোবিন্দ। তার মরণ নাই, তাহার জন্ম নাই, তাহার নাশ নাই। কেন জানেন? আগুনও পুড়াইতে পারে না, জলও ভিজাইতে পারে না, এবং রৌদ্রও তাকে শুকাইতে পারে না। তিনি হচ্ছেন অবিনশ্বর, আর আমরা হচ্ছি জড়বস্তু। যেমন একটা বাঁশঝাড় থেকে বাঁশ কাটিলে শুকিয়া নষ্ট হয়ে যায়, এ দেহটার অবস্থা হচ্ছে তাই। তাহলে দেহে প্রাণ যতদিন আছে তাকে তো একটু ভাবতে হবে। তাই যদি না ভাবি, আর মানুষ কুলে জন্ম বুঝি আর হবার নয়। তার এই ব্রজেন রায় এই গানের ভাষায় আরো কছে, হ্যাঁ, বিষয় বাড়ি মন রে টাকা রে কোহরি, মন্তর রহবে রে পরি। ওই মন বিষয় বাড়ি টাকা কোহরি, মন রে রহবে রে পরি।
ওরে এ খালি হাতে যাইতে হবে মন এই দুনিয়া সারি রে, আজি কাহার বাজন্য কান্দিস মনরে, আজি কাহার বাজন্য কান্দিস মন। আজি বেশি বলে কি প্রয়োজন সভ্য সবার ঠাই, আস্তে আস্তে আজি কিন্তু পরিচয় দিবার চাই। এই আসর মাঝে মোর নাম হল ব্রজেন্দ্রনাথ রায়, ডাঙ্গাপাড়া বাড়ি হল মোর, দিলাম পরিচয়। এই যে সুন্দর করি হারমোনি বাজায় এই আসরে বসিয়া, খালপাড়াতে তাহার বাড়ি আমি দিলাম যে বলিয়া। আবার তাহার নামটি প্রাণনাথ সরকার বলি সবার ঠাই, তার মতো কিন্তু সুন্দর চ্যাংরা এই জগতে নাই। ওই যে মানিকগঞ্জে বড় কামাতে হইল তাহার বাড়ি, পদ্মরায় তাহার নাম দিলাম সবার পরি। সুন্দর কইরা ব্যঞ্জ বাজায় আসরে বসিয়া, এই দেখো না তাহার কত মিষ্টি রসুনিয়া। আরেকজন দেখো অতুল কাকু শিমুল তলায় বাড়ি, সুন্দর কইরা জিপসি বাজায় সভারে উপরি। এই যে দেখো ছোট কামাত হইল তাহার বাড়ি, তরুণ রায় তাহার নাম দিলাম পরিচয় সভারই উপরি। পিছনেতে সন্ধ্যা দিদিমণি বসিয়া রয়েছে, সুন্দর কইরা মনসিকা গান শুনাইল আসরে। এই যে দেখো অনুকূল দাদা খমক যে বাজায়, তাহার কথা বলবো আমি এই সভ্য সভায়। এই যে দেখো বড় কামাতে হইল তাহার বাড়ি, আমার সঙ্গে মাঝে মধ্যে হয় আড়াআড়ি। এই যে দেখো আরেকজন দাদা বলি সবার ঠাই, তারিণীনগরে তাহার বাড়ি দিলামে পরিচয়। জিতেন্দ্র তার আবার জিতেন্দ্রনাথ রায় তাহার নামে বলি সবার ঠাই, সুন্দর কইরা মৃদঙ্গ বাজায় এই সভ্য সভায়। মায়ের মন্দির সামনে আছে বলি সবার কাছে, সবার চরণে ভক্তি জানাই আজকের সবই শেষে। ভুল ত্রুটি হইয়া গেছে বলি সবার ঠাই, মায়ের কাছে কিন্তু আমি ক্ষমা ভিক্ষা চাই। আপন আপন নামে বলয় আপন আপন হরি, প্রেমানন্দে সবাই মিলে একবার বলো হরি হরি। জয় মা কালী, জয় নিতাই, জয় রাধে, জয় হরি বল হরি।